যেখানে শুধুই আলো সেখানে শুধুই ভালো, আমি যে মন্দ করি সবই তা, লিখো না আমায় নিয়ে কবিতা।
ভিউয়ার্স, আমি প্রণতি, আপনারা দেখছেন আমার চ্যানেলে চিংড়ি মাছের মালাইকারি রেসিপি। স্টার্টিংয়ে গানটি কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। এর জন্য আপনাদের পরিমাণ মতো আদা, পেঁয়াজ, রসুন কুটে নিতে হবে এবং ধুয়ে নিতে হবে। এই যে চিংড়ি মাছ এসে গেছে, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবেন। আর আদা, পেঁয়াজ, রসুন, জিরে আর সঙ্গে শুকনো লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে নেবেন। এই যে পেস্ট রেডি। এরপর কিছুটা সর্ষে নেবেন, কিছুটা মৌরি নেবেন, দশ বারোটি কাজু বাদাম নেবেন, সঙ্গে টক দই দিয়ে সামান্য জল অ্যাড করে মিক্সচার গ্রাইন্ডারে একটি পেস্ট বানিয়ে নিন। এই পেস্টটি দিলে চিংড়ি মাছের মালাইকারির স্বাদ বহুগুণে বেড়ে যাবে। এই যে পেস্ট তৈরি হচ্ছে, পেস্ট রেডি। এরপর নারকেলকে কুড়িয়ে নেওয়ার পালা, সেই পর্বই চলছে। এখন তো নারকেলের দুধ রেডিও পাওয়া যায়, কিন্তু সব থেকে ভালো হয় নারকেল ছাড়িয়ে নারকেলকে ভালো করে কুড়িয়ে নেওয়া। এই যে নারকেল কোড়া কমপ্লিট। আমি একটি গোটা নারকেল দিয়েছি। নারকেল কোড়া থেকে দুধ বার করতে গেলে আপনাকে কড়াইতে জল গরম করতে দিতে হবে কিছু পরিমাণ। জল গরম হয়ে গেলে আপনাদের জলটিকে একটি পাত্রে ঢেলে নিন। এরপর কোড়ানো নারকেলগুলিকে আপনারা একটি মিক্সার গ্রাইন্ডারে সামান্য পরিমাণ জল অ্যাড করে পেস্ট করে নিন। পেস্টটি মিহি হয়ে গেলে সেই মিহি করা পেস্টকে আপনারা গরম জলে ঢেলে দিন। আপনারা তো পূর্বেই গরম জল করে রেখে দিয়েছিলেন, সেই জলে ঢেলে দিন। এরপর ছাঁকুনির সাহায্যে ছেঁকে নিন। এখন সেই পর্বই দেখানো চলছে।
এই যে নারকেলের দুধ রেডি। এরপর চিংড়ি মাছগুলো ভালো করে ধোয়া চলছে, বাছা পূর্বেই হয়ে গেছে। এবার শুধু নুন হলুদ মাখিয়ে হালকা করে ভেজে নেওয়ার পালা। এই যে চিংড়ি মাছ ভাজা কমপ্লিট। এবার কড়া গরম করতে দিন, তেল দিয়ে দিন। তেল গরম হয়ে গেলে শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা, সঙ্গে জিরে দিয়ে আদা পেঁয়াজ শুকনো লঙ্কা জিরের পেস্টটি কড়ার মধ্যে দিয়ে দিন। এখন সেই পর্বই দেখতে পাচ্ছেন। এরপর পরিমাণ মতো হলুদ, নুন দিয়ে মশলাটিকে ভালো করে কড়াইয়ের মধ্যে ভাজতে থাকুন। মশলা ভাজা কমপ্লিট হয়ে গেলে সেই পূর্বের করে রাখা পেস্ট, যাতে কাজু বাদাম, সর্ষে, মৌরি ছিল, টক দই ছিল, দিয়ে দিন কড়ার মধ্যে। এমন অবস্থায় নারকেলের দুধ কড়ার মধ্যে ঢেলে দিন। এরপর ভেজে রাখা চিংড়ি মাছগুলি কড়াইয়ের মধ্যে ঢেলে দিন। সবশেষে ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নিন।
দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছিল, স্বাদেও অপূর্ব হয়েছিল। আপনারাও পারলে বানিয়ে দেখবেন, আপনাদেরও খুবই ভালো লাগবে। ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।